কোটা বিরোধী আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে দফায় দফায় সংঘর্ষের পর বিকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে জড়ো হয় ছাত্রলীগের নেতাকর্মীরা। প্রস্তুতি চলতে থাকে অবস্থান কর্মসূচির। হঠাৎই ছড়ায় উত্তেজনা, কোটা বিরোধীরা হামলা করছে এমন খবরে কর্মসূচি ফেলে বিভিন্ন দলে ভাগ হয়ে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পয়েন্টে অবস্থান নেয় ছাত্রলীগের সদস্যরা।
সাধারণ শিক্ষার্থীদের জোর করে তাদের মিছিলে নিয়ে আসার জন্য প্রচেষ্টা চালিয়েছে। ছাত্রলীগের নেতাকর্মী যারা কর্মসূচিতে আসার জন্য শান্তিপূর্ণভাবে রাজু ভাস্কর্যের পাদদেশে সমবেত হওয়ার জন্য আসছিল, তাদের উপরে নারকীয়ভাবে হামলা চালিয়েছে এবং বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা ঐক্যবদ্ধ হয়ে এই রাজাকারের প্রেতাত্মাদের ক্যাম্পাস থেকে বিতাড়িত করেছে।
দুপক্ষের ইট পাটকেল নিক্ষেপে শহীদুল্লাহ হলের সামনের রাস্তা হয়ে ওঠে রণক্ষেত্র। পরে স্পষ্ট হয় এই দুই পক্ষই ছাত্রলীগের। নিজেদের মধ্যে ভুল বুঝাবুঝির কারণে আহত হন কয়েকজন। শহীদুল্লাহ হলে অবস্থান নেয়া কোটা বিরোধী আন্দোলনকারীরা ছাদ ও জানলা থেকে ইট পাটকেল নিক্ষেপ করে, পাল্টা জবাব দেয় ছাত্রলীগও। এ সময় ককটেল বিস্ফোরণ ও গুলির ঘটনাও ঘটে। গুরুতর আহত কয়েকজনকে নেওয়া হয় হাসপাতালে। সন্ধ্যার আগে আগে শহীদুল্লাহ হলের দিকে অগ্রসর হয় পুলিশ। সংঘর্ষ থামাতে দুই পক্ষকেই সরিয়ে দেয়া হয়।
বিশ্ববিদ্যালয় প্রশাসন যখন যেই ধরনের সহায়তা চাবে আমরা সেই ধরনের সহযোগিতা করার জন্য প্রস্তুত রয়েছি।
এক পর্যায়ে প্রভোস্ট এসে শিক্ষার্থীদের হলে নেয়ার চেষ্টা করেন। এ সময় আন্দোলনকারীদের তোপের মুখে পড়েন তিনি। দুপুর থেকে সংঘর্ষের ঘটনায় প্রায় তিনশো জন চিকিৎসা নেন এবং বারো জন ভর্তি হন ঢাকা মেডিকেলে। এদের মধ্যে আশঙ্কাজনক দুইজন। সংঘর্ষ ছড়িয়ে পড়ে ঢাকা মেডিকেলের জরুরি বিভাগেও। হেলমেট পরিহিত বেশ কয়েকটি দল দফায় দফায় হামলা চালায়। এতে বিপাকে পড়েন রোগী ও স্বজনরা। এমন পরিস্থিতিতে প্রভোস্টদের সাথে জরুরি বৈঠক করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। হলগুলো শান্ত করতে প্রভোস্টদের নির্দেশ এবং পুলিশকে সতর্ক থাকতে বলা হয়।
নিয়মিত ছাত্র তাদের প্রোটেকশন দেয়া, কোনো প্রকার অস্থিতিশীল অস্থিতিশীল পরিস্থিতি যেন না তৈরি হয় সে বিষয়ে হলের হাউস টিউটর হলের হাউস টিউটর এবং প্রভোস্ট যারা আছেন তারা সকলে সেই বিষয়গুলো দেখবেন, এটা আমাদের নির্দেশ। ছাত্রদের প্রোটেকশন দেওয়া এবং ছাত্র ছাত্ররা যেন সুরক্ষায় থাকে সেই বিষয়টা নিশ্চিত করা।
রাতে এক প্রেস বিজ্ঞপ্তিতে শিক্ষার্থীদের হলে শান্তিপূর্ণ অবস্থান, নিরাপত্তায় আবাসিক শিক্ষকদের সার্বক্ষণিক হলে অবস্থান, বহিরাগত প্রবেশ বন্ধ সহ পাঁচটি সিদ্ধান্তের কথা জানায় ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন।